আমার বন্ধুগণ, গভীর মনোযোগ সহকারে বুঝুন। বিখ্যাত সাহাবী হযরত উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রথম প্রথম বন্ধুরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বন্ধুরা ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমিও করছি। দেখা দেখি কি দেখা দেখি ইসলাম ধর্মের গ্রহণ করার স্বাদ, হালাওয়াতুল ঈমান, লাজ্জাতুল ঈমান আমি ভোগ করতে পারি নাই, ঈমানের স্বাদ আমি পাই নাই। মুহতারাম হাজিরিন, উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমত অবস্থায় একদিন আমি আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম। এমত অবস্থায় ওহী নাজিল হলে যে হালত হতো রাসূলের, সেই হালত হলো। এই অবস্থা যখন স্বাভাবিক হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ফেরেশতা জিবরিল এসেছিল, আল্লাহু আকবার বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। এই আয়াত নাজিল করলো। হযরত উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম প্রথম বন্ধু বান্ধবদের কথা ঈমান এনেছি, বন্ধু বান্ধবরাও ঈমান এনেছে, দেখা দেখি আমিও এনেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণ মাত্রায় ভালোবাসা আমার অন্তরে ছিল না। যখন এই অবস্থা দেখলাম, ওহী নাজিল হওয়ার অবস্থা যখন আমি দেখলাম, যখন এই আয়াত আল্লাহ নবী আমাদেরকে শোনালেন, আমার অন্তরে ঈমান এমন বদ্ধমূল হলো, আমার কাছে জীবনের সব চাইতে প্রিয় হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগে রাসূলের প্রতি ভালোবাসা বেশি একটা ছিল না। যখন আয়াত শুনলাম, ওহী নাজিল হওয়ার অবস্থা দেখলাম, তখন আমার অন্তরে, আমার হৃদয় রাজ্যে রসুলের প্রেম রাজত্ব শুরু করে দিল। আল্লাহু আকবার। এরকম ওয়ালিদ ইবনে মুগীরাও এই আয়াত শুনে কাফেরদের কাছে যে ঐতিহাসিক বক্তব্য দিয়েছে, মুহতারাম হাজিরিন, যা ইতিহাসের পাতায় আজও পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা রয়েছে।